তারা এখান থেকে ওখানে উঠে গেছে, গিয়ে এখন ছবি তোলাতুলি করছে। এটা হলো ময়ূরভঞ্জ প্যালেস, খুব সুন্দর। Hello, good morning, welcome back to our Bangla blog channel Better Together. আর আজকে সিমলিপালে আমাদের সেকেন্ড দিন, তো এখন ব্রাশ করে চাটা খেয়ে রেডি হচ্ছি, আমরা ঘুরতে বেরোবো। আর আজকে মেন আমাদের ঘোরার দিন, কাল তো আমরা এসছি, আর আজকে আমরা বেশ কিছু জায়গায় ঘুরবো। কোথায় কোথায় ঘুরবো তোমরা দেখতে পাবে, সাথে থাকো। হ্যাঁ, এখানে ব্রাশ করছে, আমার ব্রাশ করা হয়ে গেছে। আর ওইদিকে আমাদের টি পার্টি চলছে, এই যে ব্যালকনিতে সকাল সকাল সবাই উঠে চা নিয়ে বসে গেছে। মর্নিং চা আড্ডা কাণ্ড দেখো, নিকড়াচ্ছে লেভেল লেভেল, এসব এদের চলতেই থাকে।
ছেলে দু হাতে দু কাপ চা নিয়ে খাচ্ছে।
এই দেখো, আমি কাছে যেতে পারছি না, এখানটা একটা হনুমান এসে বসে আছে আর দেখছে এদিকে এরা কি করছে। আমরা এখন ঘুরতে বেরোবো বলে সব রেডি হচ্ছে। এই যে চুপ করে এখানে এসে বসে আছে, কালকেও এসেছিল। যে ঘুরতে যাওয়ার জন্য সব রেডি, এক এক করে বাইকগুলো বেরোচ্ছে। এখন আমরা আমাদের রিসর্টেরই রেস্টুরেন্টে এসেছি, এখানটা এখন ব্রেকফাস্ট করব। আমাদের ধোসা এসে গেছে, সকালের ব্রেকফাস্ট। তেলে ভাজা কিছু খেতে চাইনি, হালকা ফুলকাই খেতে চেয়েছিলাম, তো ধোসা বা ইডলি এইসব খাওয়াটাই বেস্ট। এবার আমরা সব বেরিয়ে পড়ছি ঘুরতে, লাইন করে সব বাইকগুলো পরপর পরপর আমরা যাব। বুড়াবালাং রিভার আমাদের ঘুরতে যাওয়ার পথেই পড়লো, খুব সুন্দর, একটু জল কম। এটা ব্রিটিশ আমলের ব্রিজ। ওকে, পুরো রাস্তাটা ভাঙা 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 ভাঙা। ওরে বাবারে, বাবুরও ব্যথা হয়ে গেল নেচে নেচে। ম্যাক্সিমাম রাস্তাটাই এরকম। কোথা কোথা দিয়ে যে যেতে হচ্ছে, আমরা সব ভিডিওতে দেখি যে খুব সুন্দর সুন্দর জায়গা, এই সেই দারুণ রাস্তা, ঝকঝকে রাস্তা, বাট কত জায়গায় কাদা মাটি ভাঙা চোরা, উফ কি কি পেরিয়ে এলাম। এটা কি ড্যাম ভাইরে? হ্যাঁ, এটা কি ড্যাম?
মারাত্মক ড্যাম।
মারাত্মক ড্যাম। এখানে আমরা নামলাম। কি ড্যাম? কি ড্যাম?
ড্যাম পড়ে গেছে সেটা
শঙ্করমারা ড্যাম। আচ্ছা, এটা শঙ্করমারা ড্যাম।
এই যে অপূর্ব সোজা নিচে নেমে গেছে,
ব্যাচেলর থাকলে বোধহয় চিন্তা থাকে না, না?
ওই যে যাচ্ছে।
কি অবস্থা! এই বাঘ আছে নাকি? হ্যাঁ,
ওটাও তারপর বুঝতে পারবে।
অনেক কষ্টে আমি এইটুকুনি নেমে বসে পড়েছি। পুরো নিচ পর্যন্ত নামার আর সাহস হয়নি। ওদিকে সৌমজিৎ, অপূর্বা, শুভ, আর ওই দিকে ছোট্টু, ওকে দেখাই যাচ্ছে না এই দিকে। তো এখন আমরা যাচ্ছি পরের ডেস্টিনেশনে। আর শঙ্করমারা ড্যামে খুব একটা জল নেই এখন, তো বর্ষাকালটা পুরো শেষ হওয়ার পর এলে জল ভালো দেখতে পাওয়া যায়, তখন আলাদাই রূপ থাকে। আর ড্যামটা আপনারা দেখলেন অনেক বড় ড্যাম, তবে ভিউটা খুবই সুন্দর, পেছনে পাহাড়, এদিকে জল, খুবই সুন্দর। আর নিচে একটা পার্কের মতনও আছে, মানে ড্যামের উল্টো সাইডে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি বালিডিহা ড্যামে।
চলো
ওকে অন্য রাস্তা দেখছে ওঠার।
আমরা পৌঁছে গেছি বালিডিহা ড্যামে। এখন ড্যামের উপর থেকে
এই তুমি ওখানে আমার হাত ধরে তুলবে কে?
উঠে গেছে।
যা যা পরে নষ্ট হয়ে যাবে সেগুলো সব তুমি বাড়ি গিয়ে নতুন কিনে দেবে। চলো।
একদম একদম ভালো ডিল।
এই দাঁড়াও, তুমি উঠছো, আমি নিয়ে নিতাম তো ভিডিওটা।
ফোন পকেটে রাখবি, দু হাতে উঠবি, যখন পা পাথরের উপর উঠবি দু হাতে উঠবি।
এই এখানে ড্যাম,
ড্যামে শ্যাওলা।
বাহ স্বচ্ছ জল।
কিছু নেই ওখানে, কি যাবো ওখানটা? কোথায়? ওইখানে কিছু নেই বলে তো যাবি ওখানে।
আমি এখানটাতে আসিনি, আমি এখানে আসিনি।
আমি ওইখানটা নামি।
সবাই এখানটা নেমে একটু দেখছে ড্যামটা।
এর থেকে আমার মনে হচ্ছে এই জায়গাটা বেশি মজা দিচ্ছিল,
এখান থেকে বেশি ভালো দেখা যাচ্ছে,
কিন্তু একজন নামবে খুব নিচে, ভিডিও করুন।
তাই না?
এই যে আমাদের হিরো আলম
হিরো আলম বলছে।
সব থেকে নিচে নামবে। কত নিচে আর নামবি তুই? আর কত নিচে নামবি?
হিরো আলম সব পারে।
ও রাস্তা খুঁজছে কোথা থেকে নামা যায়। জাম্প।
তারা এখান থেকে ওখানে উঠে গেছে, গিয়ে এখন ছবি তোলাতুলি করছে। সবাই নেমে গেছে, এরা দুজন নামেনি। এই ওরা কি সুন্দর জলে নেমেছে। আ যাও, এখান থেকে জলটা আসছে। এই জলে অনেকে স্নান করছে দেখলাম। এই রাইডটা সত্যি এনজয় করছি। মোটামুটি আজকে মেঘলা ওয়েদার, রোদ ওঠেনি বিশেষ। আর বাইক চললে তো হাওয়া লাগে। আমরা যখন পাহাড়ের কাছে ছিলাম তখন প্রচন্ড গরম লাগছিল, কারণ পাহাড়ের কাছে আর্দ্রতা বেশি, ঘামছিলাম। এখন আবার ঠিক লাগছে।
এটা একটা মন্দির, তাই না? হ্যাঁ।
সীতাকুণ্ডের পথে। এই দেখুন আমাদের নতুন সঙ্গী এরা, ওরা আমাদের সাথে চুপচাপ যাচ্ছে, কোনো ডাকাডাকি নেই, কোনো শব্দ নেই, নিঃশব্দে আমাদের সাথে যাচ্ছে, যেন আমাদেরই দলের লোক ওরা। অলরেডি ঝর্ণার আওয়াজ পাচ্ছি।
ঝড় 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 না, ঝড় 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 আমরা এখন ঝড়, তারপরে আমরা স্নান করব।
ও আওয়াজটা শুনেই মনটা ভালো হয়ে গেল। আর এই যে দেখা যাচ্ছে ঝর্ণা, ওরা কিন্তু লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, ঠিক জানে ওরা রাস্তা। চলো বাবু, কামন।
এই জিন্সটা গুটিয়ে নি, জিন্সটা। এই এটা ভিডিও না আমার জিন্সটা, জিন্স।
না না, ও লাফিয়ে যাবে, দেখো না।
আরে
এই তো ঠিক চলে গেছে। দিয়ে দাও ছাপাং ছাপাং করে, একদম একদম।
বরফ জল। এই ভিডিও নিচ্ছ? আরে কি ঠান্ডা ঠান্ডা জল।
প্রথম ওইটাতে উঠে পড়ো, ওইটাতে, ওই দিকটাতে উঠে পড়ো।
এখান থেকে কেউ না হাত ধরে টানতে যেতে পারবো না।
কি মুশকিল। ঠিক আছে, এবার এখানটাতে পা দাও,
ঠিক আছে, এবার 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 আমার দিকে
সাবধানে আসো।
কি করে যাব আমি?
এই যে এখানে পা দাও।
বাপরে বাপ, সীতাকুণ্ড ওয়াটারফল, অনেক কষ্ট এসে পৌঁছেছি। দেখো সব এখানে স্নান করতে এসছে। ছোটু অনিন্দ নেমে গেছে, এরা সব রেডি হচ্ছে। এখানে এদের আজকে স্নানের প্ল্যান। ওদিকে অপূর্ব আর বুম্বা ওইখানটায় চলে গেছে, ওখানে একটা ঠাকুর আছে। এই সাবধানে নামো গো। এতক্ষণ পর এই ঠান্ডা জলে এরা দারুণ মজা পেয়েছে। ঝর্ণার জলটা এসে মাথায় পড়ছে, সেখানে দাঁড়িয়ে আছে দেখো।
আমরা ওখানে নেমেছিলাম দেখে এরাও আর থাকতে পারলো না, ওরাও নেমে পড়েছে পা ভেজানোর জন্য। তো আমাদের স্নান হয়ে গেছে, সীতাকুণ্ডে দারুণ স্নান করলাম। তারপর এখন আমরা ফিরছি আবার বাইকের কাছে। আর একটা ব্যাপার দেখুন, এই যে আমাদেরকে সঙ্গে নিয়েই ফিরছে ও, ঠিক যেন আমাদের গাইড। এতক্ষণ ওয়েট করছিল যতক্ষণ আমরা চান করছিলাম, চান করা হয়ে গেল, ফিরছে এখন আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। ওই যে আবার আমাদের দিকে তাকাচ্ছে যে আমরা আসছি কিনা ঠিকঠাক। খুব ভালো, চলো এসে গেছি, আসো। এদেরকে একটু বিস্কিট দেওয়া হচ্ছে, ওরা অনেক সাহায্য করেছে আমাদের রাস্তা চিনে যেতে, আবার আমাদের ওখানে ওয়েট করেছে, তারপর আমাদের সাথেই আবার ফিরে এসেছে।
আবার আমাদের সঙ্গেই ফিরেছে সত্যি।
কি সুন্দর লেজ নাড়াচ্ছে, ও লাফিয়ে খাচ্ছে, ও
ওরা সুচন্দার হাত থেকে নিয়ে খেয়ে নিচ্ছে। দেখো দারুণ না?
দেখছি, ও
এটা দারুণ ছিল।
1 2 3 4।
হ্যাঁ, ও গাল হা করে ক্যাচ নিয়ে নিচ্ছে।
হ্যাঁ
সুচন্দা আরেকটা কর। ও আর নেই, শেষ।
খতম, ঠিক হয়ে গেছে, টাটা।
যাও যাও, হয়ে গেছে।
করে তাকিয়ে আছে।
আবার পরের ব্যাচদেরকে তোমরা গাইড করো, পরের বার আসলে আবার দেখা হবে। বিদায়।
টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, ঠিক ছিল বলো হ্যারি?
এখন না, এটাও ভালো লাগছে আমার।
বৃষ্টিটা না হলেই ভালো হতো। ভালো লাগছে। টাইগার রিজার্ভ ফরেস্ট আমরা ঢুকেছি, তো এখানটায় বৃষ্টি শুরু হয়ে গেছে প্রচণ্ড জোরে, তো সবাই রেনকোট পরে রেডি হচ্ছে।
আমরা এখন বাঘের ডেরায়, আমরা এখন বাঘের ডেরায়।
রাইনক্স, ও হ্যারিরও রাইনক্স,
সব ম্যাটেরিয়ালিস্টিক লোক, চাইনক্স করছে।
বাকি আমরা সব কইচুয়ার।
আমি আবার ডাক বাগেই সুখী, আমি ডাক বাগেই সুখী।
আচ্ছা,
তো জঙ্গলে একটা ছোট জঙ্গল সাফারির মতন করে আমরা আসলাম লুলুং রিভার, এটা দেখার জন্য। আর এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এখান থেকে জঙ্গল সাফারি শুরু হয়। তো এখন তো সাফারি বন্ধ আছে, নভেম্বর অবধি বন্ধ থাকবে বৃষ্টির কারণে। তো নভেম্বরের পরে সাফারি খুলবে, তখন যারা জঙ্গল সাফারি করতে চান তারা এই অবধি আসতে হবে এখান থেকে, তারপরে সাফারি যেখানে পাস নিতে হবে এখান থেকে তাদের সাফারি শুরু হবে। তো চলুন এখন লুলুং রিভারটা দেখাই আপনাদের। এই যে লুলুং রিভার। আর সব থেকে সুন্দর ব্যাপার হলো এখন বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিতে নদীটার সৌন্দর্য আরো বেড়ে গেছে।
এই যে সবাই এখানে দাঁড়িয়েছি আমরা।
জোরে বৃষ্টি এসে গেছে।
বলছি কি
এবার আমাদের ফিরে যাওয়ার পালা এখান থেকে। বৃষ্টি তো কমছে না, তো এইভাবেই রাইড করতে হবে, কিছু করার নেই। চলো, ফুল মুডে আছে। লাঞ্চ করার জন্য একটা হোটেলে এসেছি। তো আলু চোখা দিয়েছে, আলু ভাজা দিয়েছে, একটা সবজির তরকারি আর চিকেন নিয়েছি আমরা, আর আছে ভাত, লেবু আর পেঁয়াজ। আমরা লাঞ্চ করে হোটেলের দিকে ফিরছি, আর সারাক্ষণই পথে বৃষ্টি হয়ে চলেছে। আর ময়ূরভঞ্জ হয়ে ফিরছি আমরা। তো এই হলো ময়ূরভঞ্জ প্যালেস। যেহেতু সন্ধে হয়ে গেছে প্রায়, তাই ভেতরে আর ঢোকা যাবে না। এখানে রাস্তায় যাওয়ার পথে একটা মন্দির দেখতে পেলাম, বেশ বড় সড়ো মন্দির, অনেকটা এরিয়া জুড়ে, আর পার্কিংয়ের জায়গাটাও অনেক বড়। তো এখানে একটু দাঁড়ালাম আমরা। মন্দিরের ভেতরে ঢুকবো, ভিডিও করতে দেবে কিনা জানি না, দেখা যাক। কি সুন্দর আলপনা করা, বৃষ্টিতে কাদায় নোংরা হয়ে গেছে।
ঢেলে ঢেলে বৃষ্টি, ঢেলে ঢেলে দেখ।
মন্দিরের ভিতরে ভিডিও করা নিষিদ্ধ। এটা একটা শিব মন্দির, এখানটায় এসছি আমরা। এখানে একটু দাঁড়ালাম, সবাই একটু জিরিয়ে নিচ্ছে হাইওয়ের পাশে। অনেকক্ষণ রাইড করা হয়েছে। ফিরে এসে এই হলো আমাদের রাতের ডিনার, রুটি আর চিকেন। ডিনারের পর আমরা এখন আইসক্রিম খাচ্ছি।
ভিডিও করছিস?
একটা করে খাওয়া হয়ে গেছে অলরেডি।
অলরেডি আবার একটা।
বাহ, আর আমার তো ফ্রুটি চাই চাই একটা। খাও খাও খাও, ঠান্ডা লাগবে, যা হবে বাড়ি গিয়ে দেখা যাবে।